পৃথিবীতে দুইটি মোড়ল রাষ্ট্র রয়েছে, একটি যুক্তরাষ্ট্র আরেকটি যুক্তরাজ্য। একটু খেয়াল করলে দেখবেন একটি শেষে লেখা রাষ্ট্র, অন্যটির শেষে লেখা রাজ্য। কিন্তু এমনটি কেন? এই রাজ্য এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্যই বা কি? চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই তাকাই যুক্তরাষ্ট্রের মানচিত্রে। এই বিশাল দেশটি গঠিত 50টি স্টেট বা অঙ্গরাজ্য নিয়ে। এই প্রতিটি স্টেটের আছে নিজস্ব আইন, সংবিধান, এমনকি সরকারও। যেমন নিউ ইয়র্কের নিয়ম ক্যালিফোর্নিয়ার থেকে একেবারেই আলাদা। তাদের অর্থনীতি, শিক্ষা, করনীতি সবকিছুতেই রয়েছে ভিন্নতা। অর্থাৎ এই রাজ্যগুলো প্রায় এক একটা ছোট রাষ্ট্রের মতো কাজ করে। তবে তাদের সীমাবদ্ধতা একটাই, তারা স্বাধীন নয়, তাদের সার্বভৌম ক্ষমতা নেই। এই সব রাজ্যগুলো একত্রে আছে একটি ফেডারেল সরকারের অধীনে, যা পুরো দেশকে একত্রে নিয়ন্ত্রণ করে। আর সেই ফেডারেল কাঠামোর নামই হলো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা বা যুক্তরাজ্যসমূহের রাষ্ট্র। পৃথিবীতে এই ফেডারেল রাষ্ট্র কিন্তু শুধু যুক্তরাষ্ট্রই নয়, এছাড়াও কানাডা, রাশিয়া, ভারতও এই সিস্টেমে চলে। এবার চলুন আটলান্টিক সাগরের অপর প্রান্তে। যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম বলতে বোঝানো হয় চারটি আলাদা রাজ্য বা দ্বীপকে। এগুলো হলো ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড। তারা একে অপরের সাথে ইতিহাসে ভিন্ন, সংস্কৃতিতেও ভিন্ন, কিন্তু শাসনে এক। এদের আলাদা কোনো আইন, সংবিধান কিংবা সরকার নেই। এই চারটি রাজ্যই কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের উপরে চলে। তাই এই কাঠামোকে বলা হয় ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য, অর্থাৎ একাধিক রাজত্ব যুক্ত হয়ে একটি রাজ্য।